না না, আমি এক্ষুনি চলে আসবো।
তুই অসভ্য মহিলা, ম্যানার বলতে কিচ্ছু শিখে নাই। দেখতেছে এখানে ছবি তুলতেছি, তার মাঝখানে উনি ঢুকে দিল আমার সবকিছু লন্ডভন্ড করে।
আপু আসলে আমি দেখতে পাইনি।
দেখিসনি কেন? চোখ কি ব্যাগের মধ্যে ঢুকায় রাখছোস যে দেখিনি বললেই হলো? যত সব কোত্থেকে যে চলে আসে এইসব আমি বুঝি না।
আপনি আমার সাথে এরকম বিহেভ কেন করছেন?
এখন কি ভালো ব্যবহার আমার তোর কাছ থেকে শিখতে হবে? আমার যথেষ্টটুকু জ্ঞান আছে আর আমি জানি কার সাথে কিরকম ব্যবহার করতে হবে। তোদের মতো ছোট লোকরা ভালো ব্যবহার কি জিনিস তোরা বুঝিস? বুঝলে না আমার ভিডিওটা নষ্ট করতি না।
আপু আমি আসলে খেয়াল করিনি, আপনি চাইলে তো আমার সাথে ভালো করেও বলতে পারতেন।
হ্যাঁ দোলা, উনি তো ঠিকই বলছেন, তুমি তো চাইলে ওনার সাথে একটু ভালো মতো বলতে পারতে, তুমি এইভাবে কথা বলছো কেন?
ও বাবা, এখন কি ব্যবহার আমার তোর কাছ থেকেও শিখতে হবে নাকি যে কার সাথে কিরকম ব্যবহার করবো? উল্টা তুই উনাকে না বলে আমাকে বলতেছিস, তো সাহস কম না। আর তুই একটা কথা ভুলে যাস না যে তুই এই ভালো ড্রেস আর এই গেটআপ নিয়ে আছিস, এটাও কিন্তু আমার টাকায় কেনা।
এটা তুমি কেমন কথা বলছো? আমি তোমার টাকায় চলি, তোমার টাকায় পড়ি, তোমার টাকায় খাই মানে? দেখো আমি তোমার এখানে জব করি, আর জবের বিনিময়ে তুমি আমাকে টাকা দাও, তার মানে এই নয় যে তোমার টাকায় আমি খাই, তোমার টাকায় আমি পড়ি। তুমি যেটা বলছো ভুল বলছো। আর তাছাড়া তোমার এই ব্যবহারটা না কোনোভাবেই কাম্য নয়। একজনের সাথে তুমি কখনো এই ধরনের খারাপ ব্যবহার করতে পারো না।
এই হইছে, এখানে না ফ্রিতে তোর ডায়লগ শোনার জন্য তোকে আমি এখানে নিয়ে আসিনি। চুপচাপ আমার ভিডিও করবি আর সুন্দর করে ছবি তুলবি, কথা যেন মনে থাকে।
আচ্ছা আপু, আমি কি একটু ওপাশে যেতে পারি?
ঠিক আছে যা, গিয়ে আমাকে উদ্ধার কর, সুন্দর করে ভিডিও করবি। হ্যাঁ, গাড়িটা পুরা নিস। কি হলো, দাঁড়িয়ে পড়লি কেন? এই তোর মধ্যে কি ম্যানার বলতে কিচ্ছু নেই? এত কথা বলার পরও নির্লজ্জের মতো এখানে দাঁড়িয়ে আছিস। আমি না বেহায়া দেখছি, তোর মতো বেহায়া দেখি নাই। এত কথা বললাম, এত অপমান করলাম, তারপরও নির্লজ্জের মতো এখানে দাঁড়িয়ে আছিস। শান্তি মতো না দিচ্ছিস একটু ভিডিও করতে, না দিচ্ছিস একটু ছবি তুলতে। দয়া কর মা, এখন এখান থেকে যা, আমাকে একটু শান্তি মতো ছবি আর ভিডিও করতে দে।
ঠিক আছে, আমাকে যেতে দিন।
এক্সকিউজ মি, এই গাড়িটা কি আপনার?
হ্যাঁ, গাড়িটা আমার।
How funny, এখন আমাকে শুনতে হবে যে এই ফকিন্নির বাচ্চার গাড়ি নাকি এইটা। কি একটা থ্রি পিস পরে চলে আসছে এই গাড়ির মালিক সাজার জন্য। এই এসব ধান্দাবাজি না বন্ধ কর, তোদের ধান্দাবাজি আমি খুব ভালো করে জানি।
আচ্ছা দোলা, তুই এইভাবে কেন কথা বলছিস? হতেই পারে গাড়িটা ওনার, আর তাছাড়া তো গাড়ির চাবিও ওনার হাতে, তার মানে তো গাড়িটা ওনারই, তাই না? মানুষের সাথে একটু ভালো মতো ব্যবহার কর।
আচ্ছা, আপনাদের মিথ্যা বলার আমার কি আছে? আপনারা কে যে আপনাদের আমার মিথ্যা বলতে হবে? সরুন, আমাকে যেতে দিন। গাড়িটা আমার, তাই আমি আমার বলেছি।
শুনুন, মানুষের পোশাক আশাক দেখে না কখনো বিবেচনা করতে নেই কোনটা কার কোনটা কার না। চাইলে আমিও শুরু থেকে আপনার সাথে বাজে বিহেভ করতে পারতাম, কিন্তু এটা আমার শিক্ষায় নেই। আমার পারিবারিক শিক্ষায় যেটা আছে আজকে আমি তার প্রমাণ দিলাম আপনাদের। আর আপনি আপনার পরিবার থেকে যে শিক্ষা পেয়েছেন হয়তোবা আপনিও তার প্রমাণ দিলেন। কিন্তু আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি ভালো ফ্যামিলির মেয়ে। আচ্ছা, একটা মানুষের সাথে কি সুন্দর ব্যবহার করা যায় না? মানলাম আমি এই গাড়ির মালিক না, তাই বলে আপনি আমার সাথে এরকম বিহেভ করবেন? কই, গাড়িটা আমার হওয়া সত্ত্বেও আমি তো পারিনি আপনাকে সরিয়ে দিতে। যাই হোক, আমি এ ব্যাপারে কথা বলতে চাই না। এক্সকিউজ মি, আপনার এই ফোনে ওনার যতগুলি ভিডিও শুট করা হয়েছে সবগুলি ডিলিট করুন।
I am extremely sorry, আমি আসলে বুঝতে পারিনি। আমি আপনার পোশাক আশাক দেখে অন্য কিছু ভেবে নিয়েছিলাম। প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন।
ম্যাম আসলে আপনি কিছু মনে করবেন না, ও একটু এমনই, একটু হুটহাট ওর মাথা গরম হয়ে যায়, আর তাছাড়া কোথায় কি বলতে হবে ও বুঝতে পারেনি। আমি ওর হয়ে সরি চাচ্ছি, আর প্লিজ আপনি কিছু মনে করবেন না, আপনার সাথে যে ব্যবহারটা ও করে ফেলেছে তার জন্য আমি আপনার কাছে সরি চাচ্ছি।
না না, আপনাকে সরি বলতে হবে না। আপনি কেন সরি বলছেন? আর হ্যাঁ, আপনার ব্যবহার আমার খুবই ভালো লেগেছে। শুনলাম আপনি খুব ভালো এডিট করতে পারেন। আসলে আমারও একজন পার্সোনাল ক্যামেরাম্যান আর একজন এডিটর প্রয়োজন ছিল। আপনি চাইলে আমার জবটা করতে পারেন, সমস্যা নেই। আমি আপনাকে পার মান্থ ষাট হাজার টাকা স্যালারি দিব। যদি আপনি চান আমার চাকরিটা করতে পারেন।
ষাট হাজার টাকা দিবেন? অবভিয়াসলি ম্যাম, why not, আমি আমি কাজটা করতে চাই। আর তাছাড়া আমার তো প্যাশনই হচ্ছে এডিট করা, ছবি তোলা। শিওর ম্যাম, আমি অবশ্যই কাজটা করবো যদি আপনি আমাকে সুযোগ দেন। কিন্তু ম্যাম আমি যে আপনার সাথে কন্ট্যাক্ট করবো, আমি তো কোনো আপনার অ্যাড্রেসও জানি না বা আপনার অফিসের ঠিকানা।
এই নিন আমার কার্ড। অবশ্যই আপনি আগামীকাল এসে আমার অফিসে দেখা করবেন।
জি ম্যাম।
আসি।